শুভ সন্ধ্যা সবাইকে। আজ 11 মার্চ মঙ্গলবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, শিলচরে সিমেন্ট বোঝাই লরি চুরি, পুলিশের তৎপরতায় উদ্ধার। গেমন সেতু সংস্কারে শীঘ্রই হাত দিচ্ছে সরকার, কমলাক্ষকে বললেন মুখ্যমন্ত্রী। ভিন্ন ধর্মের মধ্যে জমি কেনা বেচায় আসছে আইন, ঘোষণা মুখ্যমন্ত্রী হিমন্তের। বাসাইলে বিজেপি ও এআইইউডিএফ কর্মীদের কংগ্রেসে যোগদানের হিড়িক। কাজ শেষ হওয়ার আগে বেহাল জল প্রকল্প, প্রতিবাদ সুন্দাউরায়। সরেজমিনে কংগ্রেস কর্মকর্তারা, আন্দোলনের হুঁশিয়ারি। বালিরবন্দ গ্রামে বিশুদ্ধ পানীয় জলের তীব্র সংকট, দ্রুত সমাধানের দাবি গ্রামবাসীর। দেশের সব থেকে কম ঋণ নেওয়া 5 রাজ্যের মধ্যে আসাম, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। যারা অর্থনীতি বুঝে তারা আমাদের সমালোচনা করে না। লক্ষ্মীপুর কাকমারায় 30 কোটি টাকার ইয়াবা ট্যাবলেট সহ আটক 2। পানীয় জলের হাহাকার মন্দির দিঘির পারে, শিলচর পিএইচই কার্যালয় ঘেরাও, উত্তপ্ত পরিস্থিতি। এবং সর্বশেষ খবরটি হল, ডিএমকে সদস্যদের অসভ্য বলায় শিক্ষামন্ত্রীর বিরুদ্ধে লোকসভায় নোটিশ। এবারে শুনুন বিস্তারিত খবর। শিলচর শহরের উপকণ্ঠে রামনগরে একটি চাঞ্চল্যকর চুরির ঘটনা ঘটেছে। 510 বস্তা সিমেন্ট বোঝাই একটি লরি গোডাউনের সামনে দেখে চুরি হয়ে যায়। পুলিশের দ্রুত তৎপরতায় লরিটি উদ্ধার করা সম্ভব হয়েছে। জানা গেছে, লরিটির চালক আজির উদ্দিন চৌধুরী মেঘালয় থেকে 510 বস্তা সিমেন্ট বোঝাই করে শিলচর রামনগরে একটি গোডাউনে আনলোড করার জন্য নিয়ে এসেছিলেন। রাতে গোডাউনে পৌঁছানোর পর তিনি লরিটি গোডাউনের সামনে রেখে বাড়িতে চলে যান। পরদিন সকালে ফিরে তিনি দেখেন লরিটি নেই। এরপর তিনি কালাইন ও ধলাই থানায় অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে পুলিশ দ্রুত তদন্ত শুরু করে এবং ধলাই থানা এলাকার কাটাখাল থেকে লরিটি উদ্ধার করে। তবে লরিতে থাকা 510 বস্তা সিমেন্ট তখন গায়েব ছিল। পুলিশ লরি উদ্ধারস্থলের আশেপাশের দোকান ও বাড়িতে তল্লাশি চালিয়ে কিছু পরিমাণ সিমেন্ট উদ্ধার করে। যাদের কাছ থেকে সিমেন্ট উদ্ধার হয়েছে তারা জানান যে একজন চালক গাড়ি বিকল হয়ে গেছে জানিয়ে সিমেন্ট বিক্রি করতে চেয়েছিলেন। দাম সস্তা হয়ে তারা সিমেন্ট কেনেন, সেগুলো চুরি করা হয়েছে সে বিষয়ে তাদের কোনো ধারণা ছিল না। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে এবং চুরির সঙ্গে জড়িত ব্যক্তিদের শনাক্ত করার চেষ্টা চালাচ্ছে। পুলিশ সূত্রে জানা গেছে, এই ঘটনার সঙ্গে কোনো সংঘবদ্ধ চক্র জড়িত আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। পুলিশের দ্রুত তৎপরতার প্রশংসা করেছেন স্থানীয় বাসিন্দারা। পরবর্তী খবরটি হল, ভিন ধর্মের মধ্যে জমি কেনা বেচায় আসছে আইন, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। কিছু জটিল সমীকরণের প্রেক্ষাপটে ভিন ধর্মের ব্যক্তির মধ্যে জমি কেনা বেচার উপর গত বছর অনানুষ্ঠানিক নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল। তবে এবার এটাকে আইনি রূপ দিতে চলেছে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বাজেট পেশের পর এক সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন, একমাত্র সরকারের আগাম অনুমোদন পাওয়ার পরে ভিন ধর্মের ব্যক্তিদের মধ্যে জমি কেনা বেচা করা যাবে। হিমন্ত বিশ্ব বলেছেন, ভিন ধর্মীদের মধ্যে জমি কেনা বেচার আগে মুখ্যমন্ত্রী বা সরকারের কাছে আবেদন জানাতে হবে। সরকার পুরো আবেদনটি পুঙ্খানুপুঙ্খভাবে পরীক্ষা করার পরই অনুমোদন জানাতে পারে। এ বিষয়ে সরকার আগামী অক্টোবরে বিধানসভায় একটি বিল পেশ করবে বলেও মুখ্যমন্ত্রী জানিয়েছেন।
হিমন্ত বিশ্ব শর্মা এদিন বলেছেন, আসাম একটি অত্যন্ত সংবেদনশীল রাজ্য, ফলে সরকারের সব সময় লক্ষ্য থাকে যেভাবেই হোক কোনো ধরনের সাম্প্রদায়িক উত্তেজনা যেন এই রাজ্যকে গ্রাস না করে। এই লক্ষ্যের আবহে ভিন ধর্মের লোকেদের মধ্যে জমি কেনা বেচায় নিষেধাজ্ঞার কথা সরকার জানিয়েছিল গত বছরই। সাংবিধানিক জটিলতা থাকায় এ ব্যাপারে সরকারি কোনো নির্দেশ এতদিন জারি করা যায়নি। যদিও রাজ্যের বিভিন্ন প্রান্তে এ ধরনের জমি কেনা বেচায় নানা অজুহাত দিকে ফাইল আটকে রাখার অভিযোগ পাওয়া গিয়েছিল। এই জটিলতা কাটাতেই এবার বিল পেশ করতে চলেছে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী এদিন আরও জানিয়েছেন, তফসিলি জাতি ও তফসিলি উপজাতি অধ্যুষিত এমন 846টি গ্রামকে শনাক্ত করা হয়েছে। এগুলোকে মাইক্রো ট্রাইবেল বেল্ট ও ব্লক হিসেবে চিহ্নিত করে বিজ্ঞপ্তি জারি করা হবে। স্থানীয় বা ভূমিপুত্রদের অধিকার সুরক্ষার লক্ষ্যেই এই পদক্ষেপ বলে মুখ্যমন্ত্রী জানিয়েছেন। রাজ্যের বিভিন্ন সাংস্কৃতিক ও শিক্ষা প্রতিষ্ঠানের কাছ থেকে জমির জন্য সরকারের কাছে মোট 43,290টি আবেদনপত্র জমা পড়েছে। এই বছরের মধ্যেই এই আবেদনগুলোর নিষ্পত্তি করা হবে, এটাও জানিয়েছেন মুখ্যমন্ত্রী। পরবর্তী খবরটি হল, 2-3 বছর ধরে বিশুদ্ধ পানীয় জল পরিষেবা থেকে বঞ্চিত শিলচর শহর সংলগ্ন বৃহত্তর বিলপাড় এলাকার মন্দির দিঘির পাড়ের জনগণ। বিষয়টি বিভাগীয় কর্তৃপক্ষের নজরে আনলেও তাদের সমস্যার সুরাহা হয়নি। ফলে এলাকার ক্ষুব্ধ জনগণ অসহায় হয়ে বিষয়টি শিলচর কংগ্রেসের কাছে তুলে ধরলে আজ কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ পাল স্থানীয়দের সঙ্গে নিয়ে শিলচর হাসপাতাল রোডে থাকা জনস্বাস্থ্য কারিগরি বিভাগ সংমণ্ডল এক কার্যালয় ঘেরাও করেন। বিষয়টি বিভাগীয় কর্তৃপক্ষের নজরে আনার চেষ্টা করলে কার্যালয়ের কর্মীদের অনুপস্থিতিতে জনগণের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়। প্রায় 2 ঘন্টা অপেক্ষা করেও কার্যালয়ের কাউকে সামনে পায়নি তারা। দুপুর 1টা নাগাদ বিভাগের সাইট ইঞ্জিনিয়ার কার্যালয়ে উপস্থিত হলে এলাকার জনগণ উনার কাছে বিষয়টি তুলে ধরার চেষ্টা করলে সাইট ইঞ্জিনিয়ার মহিলার সঙ্গে দুর্ব্যবহারে মেতে উঠেন। এতে পরিস্থিতি আরও জটিল আকার ধারণ করে। খবর পেয়ে সদর পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ক্ষুব্ধ জনগণকে বুঝিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে। এদিকে স্থানীয়দের চাপে পড়ে সাইট ইঞ্জিনিয়ার মহিলাদের কাছে প্রকাশ্যে ক্ষমা চেয়ে শীঘ্রই পানীয় জলের সমস্যা মিটিয়ে দেওয়ার আশ্বাস দেন। এর আগে মন্দির দিঘির পাড়ের মহিলারা তাদের দুঃখ দুর্দশার কথা সংবাদ মাধ্যমের কাছে তুলে ধরে বিধায়ক দীপায়ন চক্রবর্তীর ভূমিকায় তীব্র ক্ষোভ প্রকাশ করেন। স্থানীয় মহিলারা জানান, বিশুদ্ধ পানীয় জলের অভাবে তাদের দৈনন্দিন জীবন দুর্বিষহ হয়ে উঠেছে। পিএইচইর পাইপলাইন থেকে নিত্যদিন তাদের কালো দুর্গন্ধমুক্ত জল পান করে দিন কাটাতে হচ্ছে। ফলে শিশুসহ এলাকার প্রবীণ নাগরিকরা বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছেন। বিষয়টি স্থানীয় বিধায়কের নজরে আনলেও তিনি স্থানীয়দের কথায় সাড়া দেননি বলে অভিযোগ মহিলাদের। আজ কালো দুর্গন্ধযুক্ত জল বোতলে নিয়ে তীব্র প্রতিবাদ সাব্যস্ত করেছেন তারা। শাসক দলের তীব্র সমালোচনা করে আগামীতে বিধায়ককে বিলপাড় এলাকায় প্রবেশ করতে দেবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন তারা।
অপরদিকে লক্ষ্মীপুর কাকমারায় 30 কোটি টাকার ইয়াবা ট্যাবলেট সহ আটক দুই। মাদক বিরোধী অভিযানে বৃহৎ সাফল্য পেল কাছাড় পুলিশ। 30 কোটি টাকার ইয়াবা ট্যাবলেট সহ আটক করা হলো এক পাচারকারীকে। কাছাড় পুলিশ গোপন সূত্রের ভিত্তিতে অভিযান চালিয়ে জেলার লক্ষ্মীপুর থানার অন্তর্গত কাকমারা চন্দ্রপুর দ্বিতীয় খণ্ড এলাকা থেকে আব্দুল রজ্জাক নামের একজন মাদক ব্যবসায়ীর ঘরের মাটিতে পুঁতে রাখা অবস্থায় 98,000 ইয়াবা ট্যাবলেট ও 10টি সাবানের কেস থেকে হেরোইন উদ্ধার করা হয়। পাশাপাশি 3,50,000 টাকা বাজেয়াপ্ত করে কাছাড় পুলিশ। পাচারকারী যুবককে আটক করে থানায় নিয়ে আসা হয়। উদ্ধার হওয়া ইয়াবা ট্যাবলেটের বাজার মূল্য 30 কোটি টাকা হবে বলে জানা যায়। পরবর্তী খবরটি হল, ডিএমকে সদস্যদের অসভ্য বলা শিক্ষামন্ত্রীর বিরুদ্ধে লোকসভায় নোটিশ। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানের বিরুদ্ধে লোকসভায় নোটিশ দিয়েছে ডিএমকে। একটি প্রকল্প নিয়ে বিতর্কের সময় কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ডিএমকে সদস্যদের অসভ্য বলে মন্তব্য করেন, যার জেরে এই পদক্ষেপ। নোটিশে অভিযোগ, মন্ত্রী সাংসদকে বিভ্রান্ত করেছেন এবং তামিলনাড়ুর ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত করেছেন। ডিএমকে সাংসদ কনিমুজি জানান, সমগ্র শিক্ষা প্রকল্পে তামিলনাড়ুর তহবিল না দেওয়ার প্রশ্নে ডিএমকে সাংসদ টি সুমতির জিজ্ঞাসাবাদের জবাবে শিক্ষামন্ত্রী ক্ষতিকর, বিভ্রান্তিকর ও মানহানিকর মন্তব্য করেছেন। নোটিশে বলা হয়, প্রধান দাবি করেছেন তামিলনাড়ুর PM3 প্রকল্পে কেন্দ্রের সঙ্গে সমঝোতা স্মারকে রাজি হয়ে পরে মত বদলেছে। কানিমোজির অভিযোগ, ডিএমকে সাংসদদের বিরুদ্ধে একই ভুল ও বিভ্রান্তিকর দাবি করে তামিলনাড়ুর ইমেজ নষ্টের চেষ্টা করা হয়েছে। তিনি এটিকে সংসদের মর্যাদা লঙ্ঘন বলে অভিযোগ করেন। বিতর্কের মূলে রয়েছে সমগ্র শিক্ষা প্রকল্পের তহবিল ও PM3, যা জাতীয় শিক্ষানীতি বাস্তবায়নের অংশ। ডিএমকে এনইপির ত্রিভাষা নীতির বিরোধিতা করে এটিকে তামিলনাড়ুর দুই ভাষা নীতির অর্থাৎ তামিল ও ইংরেজির উপর হিন্দি চাপানোর প্রয়াস হিসেবে দেখে। শিক্ষামন্ত্রীর মন্তব্যের পর ডিএমকে সাংসদরা লোকসভায় তীব্র প্রতিবাদ জানান, ফলে কার্যক্রম সাময়িকভাবে স্থগিত হয়। পরবর্তী খবরটি হল, দেশের সব থেকে কম ঋণ নেওয়া 5 রাজ্যের মধ্যে আসাম বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। যারা অর্থনীতি বুঝে তারা আমাদের সমালোচনা করে না। বাজেটের পর অর্থমন্ত্রী অজন্তা নেওগকে পাশে রেখে সাংবাদিক সম্মেলনে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেন, এক সময় আসাম কেন্দ্রের উপর নির্ভরশীল অর্থনীতি ছিল, তবে এখন আমরা কন্ট্রিবিউটিং অর্থনীতিতে পরিণত হয়েছি। আমাদের রাজ্যের আর্থিক উন্নতির হার দেশের উন্নতির হার থেকে বেশি। দেশের প্রথম 5টি রাজ্য যারা সব থেকে কম ঋণ গ্রহণ করে, এর মধ্যে রয়েছে আসাম। এবং আমাদের বাজেটের চমক থেকে বেশি থাকে ভবিষ্যৎ পরিকল্পনা। অর্থমন্ত্রী অজন্তা নেওগের বাজেট পেশ করার পর সাংবাদিক সম্মেলন ডেকে এমনটাই বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। মুখ্যমন্ত্রী জানান, কংগ্রেস সরকারের সময় বাজেটে যে পরিমাণে অর্থ বরাদ্দ হতো, এর থেকে 300% বেশি বরাদ্দ হয়েছে এবারের বাজেটে। তিনি বলেন, 2023-24 সালে দেশের জিডিপির উন্নতির হার ছিল 10% এবং আসামের উন্নতির হার ছিল 19%।
গত বছর বাজেটে আমাদের বরাদ্দ ছিল 1,61,000 কোটি, যা বছর শেষে গিয়ে দাঁড়ায় 1,66,000 কোটি টাকায়। এবারের বাজেট 1,55,000 কোটি টাকার, যা বছর শেষে 1,75,000 কোটিতে দাঁড়াবে। সাধারণত নির্বাচনের আগে যেসব বাজেট পেশ করা হয় সেখানে জনগণের মন কাড়ার মতো বেশি বিষয় থাকে, তবে আমাদের বাজেট ভবিষ্যতের চিন্তা করে বানানো হয়েছে। আমাদের লক্ষ্য আসামকে দেশের সব থেকে উন্নত অর্থনীতি হিসেবে গড়ে তোলা এবং এই লক্ষ্য থেকে এবারও আমরা সরে আসিনি। অনেকে আমাদের ঋণ গ্রহণ নিয়ে আলোচনা করেন, তবে আমরা দেশের প্রথম 5টি সব থেকে কম ঋণ নেওয়ার রাজ্যের মধ্যে রয়েছি। পাঞ্জাব, কর্ণাটক সহ বিভিন্ন উন্নত রাজ্য আমাদের থেকে অনেক পেছনে। এসব তথ্য আমাদের বানানো নয়, কেন্দ্র সরকারের তরফেই এগুলো বলা হয়েছে। মুখ্যমন্ত্রী জানান, আসামে গত 10 বছরে যতটা বিনিয়োগ এসেছে সেটা আগে কখনো ভাবাই সম্ভব ছিল না। তিনি বলেন, কংগ্রেসের আমলে সরকারের তরফে বিনিয়োগের পরিমাণ ছিল 2951 কোটি টাকা, আমাদের সময় এটা 25,000 কোটি টাকা ছাড়িয়ে গেছে। বিশ্ব ব্যাংক এবং রিজার্ভ ব্যাংক আমাদের প্রশংসা করেছে এবং বলেছে আসাম এখন অনেক বেশি নির্ভরযোগ্য অর্থনীতি। কেন্দ্র সরকারের তরফে বলা হয়েছে আসাম আর্থিকভাবে অনেক বেশি ভারসাম্য থাকা রাজ্য। তবে আমরা শুধুমাত্র অর্থনীতির কথা বলছি না, সাধারণ মানুষের জীবন উন্নত করতে একের পর এক প্রকল্প ঘোষণা করেছে সরকার এবং এবারের বাজেটেও এর উল্লেখ রয়েছে। আমাদের অরুণোদয় প্রকল্পে 37 লক্ষ হিতাধিকারীর সংখ্যা বাড়বে। আগামী বছর ফেব্রুয়ারি মাসে বিধানসভা নির্বাচন ঘোষণার সম্ভাবনা রয়েছে। নির্বাচন প্রক্রিয়া চলাকালীন অরুণোদয় প্রকল্পের টাকা দিতে যদি কমিশনের বাধা থাকে, তাহলে আমরা ফেব্রুয়ারি মাসেই 4 মাসের টাকা একসঙ্গে দিয়ে দেব। এছাড়া কলেজের পড়ুয়াদের জন্য বেশ কিছু আর্থিক সহায়তার কথা এবারের বাজেটে রয়েছে। বিশেষ করে মুখ্যমন্ত্রী জীবন প্রেরণা যোজনার অধীনে স্নাতক চূড়ান্ত পরীক্ষায় পাশ করা ছেলেদের 12 মাস 2500 টাকা করে দেওয়া হবে। যারা নিযুত মহিলার অধীনে টাকা পাচ্ছেন তাদের এটা দেওয়া হবে না। কেউ যদি একসঙ্গে এই টাকা নিতে চান তাহলে আবেদন করতে হবে, তাদের 25,000 টাকা দিয়ে দেওয়া হবে। নিযুত মহিলা প্রকল্পের অধীনে এবার বিশ্ববিদ্যালয় স্তরে গবেষক ছাত্রছাত্রীদের 25,000 টাকা করে দেওয়া হবে। এক্ষেত্রে দিব্যাঙ্গ ছাত্রছাত্রীদের দেওয়া হবে 50,000 টাকা। মুখ্যমন্ত্রী আত্মনির্ভর প্রকল্পের অধীনে এবছর অক্টোবর মাসে ফের আবেদনকারীদের 1 লক্ষ টাকা করে দেওয়া হবে। এবার এই তালিকায় আরও 75,000 যুবক যুবতীর নাম অন্তর্ভুক্ত হবে। অক্টোবর মাসের 8 তারিখ সরকারের তরফে আরও 40,697 জন যুবক যুবতী সরকারি চাকরি পাবে এবং আমাদের সরকারের সময় চাকরি দেওয়ার সংখ্যা 1,60,000 অতিক্রম করবে। মুখ্যমন্ত্রী জানান, NHM বা সর্বশিক্ষা অভিযানের মতো ক্ষেত্রে যারা কাজ করেছেন তাদের চিকিৎসার 100% খরচ সরকার বহন করবে। আসামের বন্যা নিয়ন্ত্রণ সহ বিভিন্ন ক্ষেত্রে সুবিধার জন্য রাজ্য সরকার নিজস্ব স্যাটেলাইট পাঠাবে। ইসরোর সঙ্গে মিলে এই স্যাটেলাইট গড়ে তোলা হবে এবং এটি বন্যা সহ বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের খবর আগেই দিয়ে দেবে। একই সঙ্গে আমাদের সংস্কৃতি উন্নত করতে একটি নিজস্ব প্ল্যাটফর্ম বানানো হবে। বিশ্বের বহু দেশ যেখানে শিল্প বেশি থাকায় কার্বন উৎপাদন মাত্রাতিরিক্ত হয়, তারা বিভিন্ন এলাকায় গ্রিন এনার্জি উৎপাদনের জন্য বিনিয়োগ করে। এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে আসাম এবং যারাই এদের বিনিয়োগ করবে তাদের বিশেষ সুবিধা দেওয়া হবে। মুখ্যমন্ত্রী বলেন, আমরা শুধুমাত্র মানুষের কথা ভেবে কাজ করছি না, প্রকৃতি আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আজকের পৃথিবীতে কার্বন ইকোনমি বলে একটা বিষয় রয়েছে এবং আমরা আমাদের প্রাকৃতিক সম্পদ ব্যবহার করার ক্ষেত্রে অনেকটাই এগিয়ে যেতে পারবো। এসবের মাধ্যমে আমাদের পর্যটনের উন্নতি হবে। গত কয়েক বছরে আসাম পশু পাখিদের জন্য নিরাপদ জায়গা বৃদ্ধি করতে সমর্থ হয়েছে। এবার বাজেটে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যেসব এলাকায় পশু পাখিদের বিচরণ রয়েছে ওই জায়গায় বিদ্যুতের তারগুলো ডেকে দেওয়া হবে। এতে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে হাতি বা অন্যান্য পশু পাখির মৃত্যু হবে না। সংরক্ষিত বনাঞ্চলে বিশেষ গাছ উৎপাদনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর ফলে হাতি বা অন্যান্য পশুরা বনাঞ্চল থেকে বেরিয়ে আসবে না এবং মানুষ এবং প্রকৃতির মধ্যে সংঘর্ষের মাত্রা কমে আসবে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।